ও দিদি, ডাব নেবে? ডাব এনজয় করো, শুধু এনজয় করো, ডাবটা খাবে না দিদি? বছর বছরে বাচ্চা পাবে, কিন্তু বাচ্চা বাবাকে খুঁজে পাবে না।
আমি আর বেশি দিন ওয়েট করতে পারবো না, আমাকে বিয়েটা কবে করছো?
কি বিয়ে? তোমাকে এখন বিয়ে করতে পারবো না, পাগল নাকি?
তোমাকে বিশ্বাস করে তুমি এটা কি করছো? ছাড়ো ছাড়ো।
Happy journey.
দেখি অনেকদিন তো বিউটির সাথে দেখা করা হয়নি, দেখি তার সাথে দেখা করবো, দেখি তাকে ফোন করবো, দেখি তাকে ফোন করি, দেখি দাঁড়াই।
গ্রামে থেকে শহরে এসে বাবুর বাড়ি কাজ করি, আবার সন্ধ্যায় ঘরে ফিরে যাই। কষ্ট জীবনটা, বাবুর বাড়ির ভাত কপালে মারো হাত। আবার কে ফোন করে? বাবুর বাড়ির কাজ শেষ হচ্ছে না। ও ভোটকো।
হাই বিউটি, কি করছো my darling, my sweetheart?
এই তো বাবুদের আলমারি শোকেস সব মোছামুছি করছি।
আজকে তাড়াতাড়ি ফিরবে, অনেকদিন তোমার সাথে দেখা করিনি, আজ পার্কে যাবো। মনটা কেমন কেমন করছে তোমার জন্য।
হ্যাঁ আমি তাড়াতাড়ি যাব, তুমি ভালো ড্রেস পরে তাড়াতাড়ি এসো।
আমি যদি কৃষ্ণ হই, তুমি হবে রাধা, আমাদের প্রেমে কেউ দিতে পারবে না বাধা।
তাই নাকি?
ঠিক আছে, আজকে তাহলে একটু তাড়াতাড়ি ফিরো, আমি দেখি গাড়িটা স্ট্যান্ডে রেখে দেখি ওদিকটা যাই।
ঠিক আছে, অনেক হয়েছে, ফোনটা এবার রাখো।
আজকে তো সানডে।
হুম, তা পার্কের কর্তৃপক্ষ তো জানে যে ফুল ছেঁড়া তো নিষেধ, ছাতাও নিষেধ।
আজকের পার্কে মালিক পক্ষ জানে আচ্ছা পার্কে কেমন খেলা হবে। আজ সানডে, তোদের কর্ম তোরা ঘর, আমার তো ডাব বেচে খেতে হবে। আজকে ভালোই বেচাকেনা হলো, শুধুমাত্র একটা মাত্র ডাব পড়ে আছে। কি রে জোড়ায় জোড়ায় আজ পার্কে পাখিরা এসেছে?
হ্যাঁ এসেছে, যেরকম সানডে বাজার হয় না সেরকম আজকে সেরকমটা হয়নি রে।
ভাই, পার্কের ভিতরে গিয়ে দেখ, সাপের খেলা শুরু হয়ে গিয়েছে।
আজকে তো সেজে গুজে এসে গেলাম, দেখি বিউটি এসেছে কিনা, যাই ভেতরে গিয়ে।
ছুটকি শোন, ছোটন ছেলেটা একদমই ভালো না, ও খুব বাজে ছেলে। আর ও সিগারেট খায়, মদ খায়, মেয়েদের সাথে বাজে বাজে ব্যবহার করে। তুই ওকে,
সবই বুঝতে পারছি, কিন্তু আমার এখন ওকে ছাড়ার মানে ছাড়তে পারবো না। আমরা আমাদের রিলেশনশিপ অনেকটা এগিয়ে গেছি। আমি বুঝতে পারছি তুই আমার ভালোর জন্য বলছিস, কিন্তু আমি ছাড়তে পারবো না ওকে। আমাদের মধ্যে অনেকটা, আমরা রিলেশনে অনেকটা এগিয়ে গেছি,
কিন্তু ও ছেলেটা একদমই ভালো নয়, তোর জন্য তো একদমই ভালো নয়। ওর মতন বাজে ছেলে একটা হয় না।
কিছু করার নেই রে। আমার নামে কিন্তু আমার বন্ধু বান্ধবীরা অনেক কথা বলছে।
বন্ধু বান্ধবের কথা ছাড়ো, এখন পার্কে চলো। চলো পার্কে যাই, একটু গিয়ে বসি। আজ তো সানডে, চলো পার্কে গিয়ে একটু গল্প করি। তোমার সাথে একটা কথা আছে, আর তোমার জন্য একটা খুব স্পেশাল একটা গিফট এনেছি।
হুম, কি গিফট?
চলো গিয়ে দেখাচ্ছি।
ডাব আছে ডাব, ডাব আছে ডাব। কেউ ডাব কিনছে না গরমের সময়, তার খাবে কি তাহলে? দাদা ও দিদি ডাব নেবে? ডাব এনজয় করো, শুধু এনজয় করো, ডাবটা খাবে না দিদি। বছর বছরে বাচ্চা পাবে, কিন্তু বাচ্চা বাবাকে খুঁজে পাবে না।
চলো ওখানে গিয়ে বসে বসে গল্প করি।
হুম, চলো ওখানে বসেই গল্পটা।
এই গাছটা নিচে বসি।
আমার গিফটটা করে দেখি,
এ নাও তোমার গিফট, খুলে দেখো পছন্দ হয়েছে কিনা।
খুব সুন্দর হয়েছে।
পার্কে তো চলে আসলাম, কিন্তু এখানে তো বিউটিকে কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। কখন আসবে বলবেন? টাইম তো অনেক হয়ে গেল।
A few moments later.
মানুষ কত অপেক্ষা করতে পারে এই গরমে, আর পাচ্ছি না।
সারা পার্ক তো ঘুরলাম, ওকে তো দেখতেই পেলাম না। দেখি ওদিকটা গিয়ে ওকে দেখতে পাই কিনা।
তুমি এত লেট করলে?
সারা পার্ক তো খুঁজলাম, তোমাকে দেখতেই পাইনি। তুমি এখানে আছো আমি জানতামই না। একটু ওয়েট করো, সবুরে নেওয়া ফলে, একটু সহ্য করো। তোমার জন্য মাটন কষা আর রুটি নিয়ে এসেছি।
Beauty, thank you, thank you. আসো এখানে বসি। আহ, মাটন কষা অনেকদিন খাইনি, ফুলে ফুলে গালে দুলে দুলে খাবো। এটা সরিয়ে রাখো ওইদিকে। জানো কতদিন তোমার সাথে দেখা করিনি? আজ সানডে, ইনকাম বন্ধ করে তোমার সাথে দেখা করতে এসেছি।
নেবেন ডাব? ও দাদা ডাব নেবেন? ডাব কেউ ডাব নিচ্ছে না।
আমি জানি তো।
ও ডাব নেবেন? ডিমের সাথে ডাবের জল ভালো। ডাব নেবেন দাদা? ডাব।
উফ, বিশ্বাস করিস না, যা তো এখান থেকে। প্রেমের সময় মুডটাই নষ্ট করে দিল।
বেকার বলে ডাব বিক্রি করছি, যদি ঠিক ঠিক জায়গায় তেল দিতাম তাহলে চাকরি পেতাম। আজ পার্কে একটা মাত্র ডাব বিক্রি হলো না। যদি আজকের পার্কে ছাতা না দিতাম বিক্রি হতো। যাই একটু বিশ্রাম নিই গাছের তলায়।
শোনো, তুমি তো জানো আমার ব্যাপারটা, ডাক্তারের কাছে গিয়েছিলাম।
কি
আমি আর বেশি দিন ওয়েট করতে পারবো না। আমাকে বিয়েটা কবে করছো?
কি বিয়ে? তোমাকে এখন বিয়ে করতে পারবো না, পাগল নাকি?
লোকজন আছে, সিন ক্রিয়েট করো না, বসো, শান্ত হও, বসো, বোঝো ব্যাপারটা।
তো বহুত মুশকিলে পড়ে গেলাম, আজ একে টপকে দিতেই হবে, শেষ করে দেবো আজকে থেকে।
কিছু ভাবছো?
ইচ্ছা না আমার আর কোনো উপায় নেই। একেও তো আমার যেটা পাওয়ার আমি সেটা পেয়েই গেছি,
কিছু ভাবছো?
ভাবছি তোমাকে ভগবানের কাছে নিয়ে যাবো, মন্দিরে। তোমার জন্য একটা গিফট আছে, চোখটা বন্ধ করো।
আবার কি? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আজ একে টপকে দিতেই হবে, শেষ করে দেবো আজকে থেকে। ইচ্ছা না আমার আর কোনো উপায় নেই।
ছাড়ো, কি করছো তুমি? পাগল হয়ে গেছো? ছাড়ো,
আমাকে ক্ষমা করো, এটা আমার করতেই হবে, আমার কিচ্ছু আর উপায় নেই।
ছাড়ো, কি করছো তুমি? পাগল হয়ে গেছো? তোমাকে কিন্তু আমি ভুল করলাম।
আমাকে
ছাড়ো তুমি, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, তুমি এটা কি করছো? ছাড়ো, কি করছো তুমি? তোমাকে বিশ্বাস করে তুমি এটা কি করছো? ছাড়ো, ছাড়ো।
Happy journey.
কি রে, তোর এনজয় করতে করতে আবার কি হলো? গিয়ে দেখি। চুটকি তুই?
ও মাই গড, খুন!
দাদা কে হয় এটা আপনার?
এটা আমার নিজের ছোট বোন হয়। তুই এত বড় ভুল করতে পারলি?
দাদা, এখানে কেঁদে কোনো লাভ নেই, একে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। দাদা, রূপ দিয়ে ভালোবাসাটা সহজ, কিন্তু মন দিয়ে ভালোবাসাটা খুব কঠিন।
ভালোবাসার নামে এরকম কত মেয়ে মারা যাচ্ছে আমার বোনের মতো। বোন রে, তুই মরীচিকার পিছনে দৌড়ে গেলি, দাদার ভালোবাসার কষ্টটা বুঝলি না। তুই একটা মাত্র বোন আমার, আমি আজ নিঃস্ব হয়ে গেলাম। তোকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম যে তোকে ধুমধাম করে বিয়ে দেবো।
দাদা, শান্ত হও।
তো হয়ে গেছে।
আজ আমার দু চোখে হতাশা আর কুয়াশা। বোন রে।